আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, বান্দারে যখন 3 নাম্বার প্রশ্ন করা হবে, মান নাবিয়ুকা, তোমার নবী কে ছিল? বান্দা যদি আল্লাহর রাসূলকে মহাব্বত করে থাকে, এবার বান্দা বলবে আমার রাসূল ছিল হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলেন, এ দুনিয়ার মুসলমান, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা প্রশ্নের ঠিক ঠিক উত্তর যখন বান্দা দিয়া দিবে, এবার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ও আমার ফেরেশতারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এবার বলবেন, ফাবশিরুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে তিনটা ঘোষণা হবে। এক নাম্বার ঘোষণা হবে ফাবশিরুহু মিনাল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়া বলবে, ও আমার রহমতের ফেরেশতারা, এবার আমার এই বান্দার কবরটাকে তোমরা জান্নাতের বিছানা বিছায়া দাও। কন্যা সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, এ আমার ফেরেশতারা, এবার আমার এই বান্দার কাফনের কাপড় তোমরা সরায়া দাও, জান্নাত থেকে জান্নাতি পোশাক নিয়ে আসো, আমার এই বান্দার এবার জান্নাতি পোশাক দিয়া সাজায়া দাও। 3 নম্বরে আল্লাহ পাকের ঘোষণা হবে, ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার রহমতের ফেরেশতারা, যাও যাও তোমরা এবার জান্নাতুল ফেরদাউসের দরজাটা খুলে দাও এবং আমার এই বান্দার কবরের সাথে ওই জান্নাতুল ফেরদাউসের একটা দরজা খুলে দাও, যেন জান্নাতের ভিতর থেকে তার কবরের মধ্যে জান্নাতি হাওয়া আসতে পারে, আমার বান্দা যেন ঘুমাইতে পারে, আমার বান্দা যেন আরামায়েশের মধ্যে থাকে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু তাতেই শেষ না, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনকে অর্ডার করবেন, এ জমিন, এই কবরের মধ্যে দুনিয়ার কোনো সাধারণ বান্দাকে রাখা হয় নাই, কোনো কাফের মুশরিককে রাখা হয় নাই। আমার প্রিয় বান্দা যে নাকি আমার উপরে ঈমান আনছিল, আমার হুকুমগুলি দুনিয়াতে মানছিল, ওই বান্দারে রাখা হয়েছে, সে হলো আমি আল্লাহর মেহমান। এ মাটি, এবার তোমরা চতুর্দিকে সরে যাও। আল্লাহ রসুল বলেন, কবরটা বড় হতে থাকবে, কি পরিমাণ বড় হবে? আল্লাহ রসুল বলেন, বান্দা চতুর্দিকে তাকাইলে যেই পরিমাণে দৃষ্টি যাবে সেই পরিমাণে কবরটা বড় হয়ে যাবে। কন্যা সুবহানাল্লাহ। এবার রসুল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই তিনটা প্রশ্নের উত্তর যারা দিতে পারবে না, দুনিয়ার জমিনে যেই নাফরমান বান্দা আল্লাহর হুকুমগুলি মানে নাই, আল্লাহর ইবাদত করে নাই, রসুলকে মহাব্বত করে নাই, কোরআনকে মহাব্বত করে নাই, আলেমদেরকে মহাব্বত করে নাই, ওই বান্দা ওই দিন যখন প্রশ্ন করা হবে, ফেরেশতারা যখন প্রথম প্রশ্ন করবে, এক নাম্বার প্রশ্ন করবে, মার রব্বুকা, তোমার রবকে। এবার এই বান্দা বলবে, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই বুঝি না, আমি তো বলতে পারি না, লা আদ্রি লা আদ্রি বলতে থাকবে। দুই নাম্বার প্রশ্ন করা হবে, মা দিনুকা, এরে আল্লাহর বান্দা, দুনিয়ার জমিনে যে তুমি ছিলা, কোন ধর্ম মানতা, কোন ধর্মের অনুসরণ করছিলা? এবার এই বান্দা বলবে, লা আদ্রি, আমি কিছু জানি না, আমি কিছুই বলতে পারি না। তিন নাম্বার প্রশ্ন, ওই যে দুইটা অভিমতের কথা বলছিলাম, এক নাম্বার অভিমত হলো নরমালি বলবে মান নাবিয়ুকা, তোমার নবীকে। দুই নাম্বার অভিমত হলো মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। আল্লাহর রাসূল বলেন, এই বান্দার সর্বশেষ প্রশ্নটা সহজ করার জন্য এবার আল্লাহ পাক রসুলের চেহারাটাই কবরের মধ্যে হাজির করবেন। আল্লাহর কুদরতে রসুলের চেহারাটা যখন কবরের মধ্যে দেওয়া হবে, এই নাফরমান বান্দারে ফেরেশতারা দেখায়া দেখায়া বলবে, মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এরে আল্লাহর বান্দা, এই যে দেখো মানুষটা, যার ছবিটা, যার চেহারাটা তোমার কবরের মধ্যে উপস্থাপন করা হলো, এই মানুষটারে তুমি চিনো কিনা? কিন্তু বান্দা এমন নাফরমান হবে, আল্লাহর রসুলকে মহাব্বত না করার কারণে, সুন্নত না মানার কারণে, আল্লাহর হুকুমগুলি না মানার কারণে, ইবাদত না করার কারণে এবার রসুলকে দেখার পরেও বান্দা চিনতে পারবে না। বান্দা এবার বলতে থাকবে, লা আদ্রি, আমি কিছুই জানি না, কিছুই বুঝি না, এই লোকটাকে আমি চিনি না, কন্যা না আউযুবিল্লাহ। এবার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ দুনিয়ার মুসলমান, এবার আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হয়ে যাবে, আবশিরুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহর পক্ষ থেকে তিনটা ঘোষণা হয়ে যাবে। এক নাম্বার ঘোষণা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবেন, ওরে জাহান্নামের ফেরেশতারা, এই যে আমার নাফরমান বান্দা দুনিয়ার জমিনে নাফরমানি করেছে, আমি যে রব, দুনিয়াতে আমাকে রব মানে নাই, আমার হুকুমগুলি মানে নাই, এখন জিজ্ঞাসা করা হলো এরপরেও বলতে পারে না, এবং কোন ধর্ম মানত সেটাও বলতে পারে না, এবং আমার রসুলকে সামনে হাজির করে দিলাম, আমার রসুলকেও সে চিনতে পারে না। সুতরাং এক নাম্বার শাস্তি হলো, তোমরা যাও যাও জাহান্নামের আগুন দিয়া তার কবরটারে ভরপুর করে দাও, কন্যা নাউজুবিল্লাহ, জাহান্নামের আগুন তার বিছানা হয়ে যাবে। দুই নাম্বার হলো, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ওয়ালবিসুহু মিনান নার, এবার ফেরেশতাদেরকে বলবেন, ওরে ফেরেশতারা, এই ব্যক্তির কাফনে কাপড় সরায়া দাও এবং জাহান্নাম থেকে জাহান্নামের পোশাকগুলি এনে তারে পরায়া দাও, কন্যা নাউজুবিল্লাহ। তিন নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 3 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করবেন, এরে ফেরেশতারা, এবার তোমরা এই যে জাহান্নাম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছি, জাহান্নামের সাথে এই কবরের একটা দরজা খুলে দাও, যেন জাহান্নামের উত্তপ্ত আগুন, জাহান্নামের উত্তপ্ত বাতাস এই বান্দার কবরের মধ্যে আসতে পারে। কন না নাউজুবিল্লাহ। আল্লাহর রসুল বলেন, এতেই শেষ না। এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে নেককার বান্দার ক্ষেত্রে মাটিকে আদেশ করেছিল, মাটি সঙ্গে সঙ্গে দূরে সরে গেছিল। কিন্তু এবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন মাটিকে বলবেন, এ মাটি, এটা হলো আমার নাফরমান বান্দা, এটা হলো আমার শত্রু, দুনিয়াতে আমার হুকুম মানে নাই, কবরের মধ্যে সওয়াল জবাব দিতে পারে নাই, সুতরাং তুমি মাটি দুই দিক থাইকা তারে একটা চাপা দাও। রসুল যখন সাহাবীদের মাঝে বলতেছিলেন, এবার রসুল সাহাবীদেরকে সহজভাবে বোঝানোর জন্য তিনি বলতেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা আমার দুইটা হাতের দিকে তাকাও। রসুল একটা হাতের আঙ্গুল আরেকটা হাতের মধ্যে এইভাবে দিলেন, এইভাবে দিয়া সাহাবীদেরকে বুঝাইলেন, মাটি যখন চাপা দিবে, এবার বান্দার বুকের দুই দিকের হাড়, পাঁজরের যে হাড়গুলি আছে, আঙ্গুলের ভিতরে যেমন আঙ্গুল ঢুকে যায়, রসুল বলেন, এইভাবে তার বুকের একদিকের হাড় অন্যদিকে ঢুকে যাবে। কন না নাউজুবিল্লাহ। এ দুনিয়ার মুসলমান, অনেক চালাক মানুষ আছে, অনেক চালাক মানুষ আছে, যারা মনে করে নামাজ পড়লে পড়লাম, না পড়লে নাই, নবীর সুন্নত মানলে মানলাম, না মানলে নাই, আল্লাহর ইবাদত করি আর না করি, এই যে তিনটা প্রশ্ন আমি মুখস্থ করে ফেলবো, কারণ প্রশ্নের উত্তর তেমন কঠিন না, কথা কন ঠিক কিনা? কারণ ফেরেশতা যদি বলে মান রব্বুকা, আমি বলবো আমার রব আল্লাহ। ফেরেশতা যদি বলে মা দীনুকা, তোমার দিন কি, আমি বলবো ইসলাম। ফেরেশতা যদি বলে মান নাবিয়ুকা, তোমার নবী কে, আমি বলবো আমার নবী ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে কয়, এ আমার সাহাবায়ে কেরাম, এই প্রশ্নগুলি দুনিয়া থেকে শুধু মুখস্থ করলে কোনো কাজে আসবে না, কথা কন ঠিক কিনা? যদি দুনিয়ার জমিনে বান্দা আল্লাহর হুকুম মানে, সে যদি নামাজ পড়ে, রমজান আসলে যদি রোজা রাখে, দান সদকা যদি সে করে, সে যদি টাকা থাকলে যাকাত দেয়, সম্পদ থাকলে যদি হজ করে, আল্লাহর হুকুমগুলি যদি মানে, মাথায় যদি টুপি দেয়, দাড়ি যদি রাখে, পাঞ্জাবি যদি পরে, নবীর সুন্নতগুলি যদি মানে, তাহলে ওই দিন কবরের মধ্যে অটোমেটিক তার জবান থেকে উত্তর আসবে। কন না সুবহানাল্লাহ। এ দুনিয়ার মুসলমান, আজকে এই পালামদর।